টাকা
দর্শক বকনা বাচ্চা সহ গাভী মাত্র আঠাইশ হাজার টাকা, মাথা নষ্ট করা দাম।
আট হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা কোরবানি উপযোগী ষাঁড় গরু।
আচ্ছা সাতচল্লিশ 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 আচ্ছা তিরিশ আচ্ছা তিরিশ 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 হ্যাঁ তেতাল্লিশ তেতাল্লিশ হাজার টাকা।
দর্শক এটা সমান সমান তিরিশ হাজার টাকা কোরবানি উপযোগী ষাঁড় গরু। দর্শক তেতাল্লিশ হাজার টাকা কোরবানি উপযোগী ষাঁড় গরু কোরাস।
জি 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 কেউ ধরে নেই তাহলে চব্বিশ করে বাহাত্তর চব্বিশ করে তিন কেউ ধরে নেই চব্বিশ আচ্ছা আটত্রিশ আটত্রিশ এইটা যদি।
হ্যাঁ হুম বাহাত্তর। আচ্ছা তিরিশ, একদম আটত্রিশ, আটত্রিশ হাজার টাকা বকনা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক আজ ছাব্বিশ নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ বুধবার অবস্থান করছি খুলনা জেলার বটিয়াঘাটা উপজেলায় অবস্থিত বাশার ভাইয়ের বাড়িতে। দর্শক বাশার ভাই প্রতিনিয়ত কিন্তু বাড়ি থেকে ভিডিও দিয়ে থাকে, তো বরাবরের মতো আজকেও কিন্তু বেশ কিছু গরু আছে, বিশেষ করে কোরবানি উপযোগী ষাঁড় বাছুর আছে, আহ পাশাপাশি গাভী সহ বাচ্চা আছে। কেমন দাম চাচ্ছে, কেমন দামে বিক্রি করবে, সার্বিক তথ্য তুলে ধরবো আজকের এই ভিডিওতে। দর্শক অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। আর যারা নিতে চাচ্ছেন ভাইয়ের নাম্বার দিয়ে থাকবে স্ক্রিনে, স্ক্রিন থেকে নাম্বার নিয়ে সরাসরি কথা বলতে পারেন। দর্শক আসেন কথা না বাড়িয়ে শুরু করি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আজকে কি কি গরু আছে ভাই?
আচ্ছা গরু আছে, এই ষাঁড় গরু আছে হচ্ছে কোরবানি উপযোগ্য হবে সাতটা, আর তিনটা আছে বাচ্চা ফিরে বছর এই হবে কোরবানি, দুইটা আছে কোরাস, হ্যাঁ গাভি, আর দুইটা ওই গাভি আছে, একটা গাভি আর দুইটা গাভি বাচ্চা আছে, একটা বড় গাভি বাচ্চা একটা ছোট গাভি বাচ্চা।
সাতটা। আচ্ছা সাতটা বাচ্চা, দুইটা কোরাস গাভী। আচ্ছা হুম, সর্বমোট কত পিস আছে?
ষোলো পিস, ষোলো পিস।
ষোলো পিস। আজকে ধামাকা অফার দিয়ে দেবে না?
আমার গাভা তো চলতিছে, বেচা কিনা তো চলে, হ্যাঁ ভিডিও দিলে তো থাকে না, গরু তো আমার বেচা কিনা শেষ।
চলতিছে, চলে খালি ধামাকা অফার দেয় আর দর্শক এসে নিয়ে যায়। আলহামদুলিল্লাহ। তো ভাই আমরা শুরু করি আগে কুরবানি উপযোগী ষাঁড় গরুগুলো দেখবো, যেহেতু সামনে কুরবানি, ছাব্বিশ কুরবানি উপলক্ষে যারা নিতে চাচ্ছে তারা যোগাযোগ করবে।
হুম জি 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 এটা শুরু।
ভাই কোনটাতে শুরু করবো? বাশার ভাই শুরুতে দেখতে পাচ্ছি একটা দেশি জাতের কুরবানি উপযোগী ষাঁড় গরু, কিন্তু এর ফক্সের দাগ আছে ভাই, কিছুটা দাগ উঠে যাচ্ছে।
জি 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 হ্যাঁ এই দুটা দাগ ছিল, হ্যাঁ ওই উঠে যাবেন, হ্যাঁ শিওর শিওর।
কুরবানি মোটামুটি হবে। আচ্ছা আচ্ছা, দাঁতে কয়খান?
দাঁতে দুইটে, ওজন তো আনে দেড় মণ আছে।
ওজন কতটুকু আছে? দেড় মণ আছে।
জি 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 দাম চাইছে হচ্ছে তিপ্পান্ন হাজার, তিপ্পান্ন হাজার দেন করে মাথাটা দেখেন বাউন্ন হাজার দেবেন।
কেমন দাম চাচ্ছেন? কত হলে দিবেন আজকে? আসলে তো খুব মানে কোয়ালিটিফুল গরু।
হ্যাঁ কি টাকা ভালো,
আচ্ছা কত চাচ্ছেন?
তিপ্পান্ন চাইছি বাউন্ন দেবেন
না না ভাই এগুলো হচ্ছে ছচল্লিশ করেন।
না, পঞ্চাশ পঞ্চাশ, আচ্ছা উনপঞ্চাশ, আটচল্লিশ আটচল্লিশ, আচ্ছা সাতচল্লিশ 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 সাতচল্লিশ।
কত করতে পারেন? পঞ্চাশ? না পঞ্চাশ ভাঙে বলেন ভাই, উনপঞ্চাশ না ভাই, একদম বলি সাতচল্লিশ হাজার টাকা। সাতচল্লিশ হাজার টাকা কোরবানি উপযোগী ষাঁড় গরু। দর্শক গেটআপটা দেখেন ভাই। এদিকে একটা কোরাস বাছুর, এটা তো মনে হয় কোরবানি হবে।
হ্যাঁ কোরাস বছর কোরবানি হবে, কোরবানি হবে।
বয়স কত আছে?
বয়স হচ্ছে দুই বছরের কাছাকাছি হয়ে গেছে, কিন্তু না খা দক্ষিণে গরু এরা খাতি দেয় না, যার জন্য খাবো।
হুম
দেন মাথায় একটা চিত আছে, সাদা চান্তারা আছে।
আচ্ছা আচ্ছা, কত চাচ্ছেন এটা?
এরা সাইজ হচ্ছে সাতচল্লিশ, এটা দেব হচ্ছে পাঁচচল্লিশ,
কত হলে দেবেন আজকে? কম করে দেন ভাই, এটা পাঁচচল্লিশ হয় না ভাই, চল্লিশ ভাঙা যাবে না ভাই, চল্লিশ ভেঙে দেন, উনচল্লিশ হাজার টাকা করে দেন।
তেতাল্লিশ হাজার টাকা দিন। না চলে ভাঙা যাবে না, চলে ভাঙা যাবে না, বিয়াল্লিশ করা যাবে, উনচল্লিশ টাকা না, চল্লিশ করেন, চল্লিশ।
চল্লিশ, চল্লিশ হাজার টাকা কোরাস কোরবানি উপযোগী ষাঁড় গরু।
কুরাসগুলো তো দাম বেশি। হ্যাঁ হ্যাঁ
তারপরে দেখতে পাচ্ছি এদিকে একটা কোরাস কোরবানি উপযোগী ষাঁড় গরু, বয়স কত আছে ভাই?
আটা কুরাস আছে, হ্যাঁ জি জি। এটা বয়স দুই বছর হয়ে গেছে, হ্যাঁ দাঁতার বয়স হয়ে গেছে, দায়িত্ব যাবে দু একের ভিতর।
দুই বছর, আহ মোটামুটি দাঁতার বয়স হয়ে গেছে। ওজন কতটুকু আছে?
ওজন আছে এটা পঞ্চান্ন কেজি আছে নাই, এ তার ওজনে বিক্রি হচ্ছে না, কুরাসগুলো তো কোরবানি করছেন।
কেমন দাম চাচ্ছেন?
এটা দাম চাইছে পঞ্চাশ, এটা দেবো হচ্ছে সাতচল্লিশ হাজার টাকা, তিন হাজার টাকা কম, একবারে পঁয়তাল্লিশ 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 কম হবে না, কারণ কুরাসগুলোর দাম বেশি থাকে এমনি।
আচ্ছা আচ্ছা, কত হলে দেবেন আজকে? কম কত ভাই, একবারে কমায় দেন। পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশের কম হবে না ভাই? আচ্ছা আমি একটা কথা বলি, একচল্লিশ করেন, হ্যাঁ,
মোটে তো ওখানে পঁয়তাল্লিশ, ওখানে একচল্লিশ, পঁয়তাল্লিশ কম করা যাবে না, গরু হচ্ছে খুব ভালো গরু।
কত করবেন? আচ্ছা যাক, বিয়াল্লিশ করে দেন।
না চুয়াল্লিশ, আপনার অনুরোধ চুয়াল্লিশ।
তেতাল্লিশ, তেতাল্লিশ হাজার টাকা কোরবানি উপযোগী ষাঁড় গরু কোরাস।
আচ্ছা তেতাল্লিশ, তেতাল্লিশ হাজার টাকা। জি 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 হ্যাঁ ওটা ফ্রি দেন কুরাস।
ভাই এদিকে কোরাস আর একটা ষাঁড় আছে, দাঁতে দাঁতছে এরা, দাঁতের মতো হয়ে গেছে।
দায়িত্ব পারিনি, দাতা বেতন হয়ে গেছে, দুই বছর বয়স হয়ে গেছে। হ্যাঁ কোরবানি হবে।
কেমন দাম চাচ্ছেন?
এটা চাইছি বাউন্ন হাজার, এটা পঞ্চাশ হাজার দেবো।
কত হলে দেবেন আজকে? কম কত ভাই?
কম তো নেওয়া যায় না, তো এক হাজার কম, উনপঞ্চাশ উনপঞ্চাশ উনপঞ্চাশ, পঁয়তাল্লিশ না, আটচল্লিশ আটচল্লিশ।
উনপঞ্চাশ। পঁয়তাল্লিশ করা যাবে না? তা কত? না ভাই, আটচল্লিশ করলে বেশি হয়ে যায়।
আচ্ছা সাতচল্লিশ, আপনার কথা সাতচল্লিশ।
একদম ছচল্লিশ হাজার টাকা,
আচ্ছা ছচল্লিশ করে লাভ হয় না, আচ্ছা ছচল্লিশ ছচল্লিশ।
ছচল্লিশ হাজার টাকা কোরবানি উপযোগী কোরাস ষাঁড় গরু।
জি জি কুরা জি ভাই
ভাই এদিকে আরেকটা দেখতে পাচ্ছি দেশি জাতের ষাঁড় গরু। হ্যাঁ, কোরবানি হবে?
জি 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 হ্যাঁ কোরবানি হবে, কোরবানি বয়স হয়ে গেছে, কিন্তু কোরবানি বয়স হয়ে কিন্তু কাবু, খার কাবু, দক্ষিণে গরু তো খার কাবু, তাই ছোটো দেখা যায়।
কোরবানি বয়স হয়ে গেছে না? এই আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
এরা সাইজ হচ্ছে সাঁইত্রিশ হাজার, পঁয়ত্রিশ।
কত হলে দেবেন একবারে? কম করে দেন ভাই, কম করে, তিরিশের নিচে চলে আসেন।
আচ্ছা কম করে দেবো না, বত্রিশ হাজার টাকা।
আচ্ছা তিরিশ করেন যান, সমান সমান তিরিশ হাজার টাকা কোরবানি উপযোগী ষাঁড় গরু।
আচ্ছা তিরিশ, আচ্ছা তিরিশ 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 তিরিশ।
দর্শক যারা হচ্ছে অল্প বাজেটে কোরবানি করবেন তাদের জন্য।
হ্যাঁ ওটা কোরবানি হবে। হ্যাঁ জি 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 হ্যাঁ ওটা কোরবানি হবে।
ভাই এই লালটা বয়স কত?
হ্যাঁ এই যে শিং বয়স দুই বছর, এদের শিং দিয়েছে দুই বছর বয়স, ওজন তো বলা যাবে না এতে।
বয়স কত? দুই বছর। ওজন কত? ওজনের কথা হিসেবে হিসাবে নেই। আচ্ছা এটা কত চাচ্ছেন?
এটা চাইছি পঁয়ত্রিশ, এটা তো তেত্রিশ হলে দেবো, বত্রিশ হলে এটা দেবো।
কত হলে দেবেন আজকে? কম করে দেন ভাই,
এর রং ভালো, এর একটু লম্বা তো, বত্রিশ বত্রিশ, তার কমার হবে না।
বত্রিশ। তার কমার হবে না? একবারেই বত্রিশ। আচ্ছা তিরিশ করেন।
বত্রিশ তিরিশ না একত্রিশ, আপনার কথা একত্রিশ একত্রিশ।
আচ্ছা একত্রিশ হাজার টাকা কোরবানি হবে এটা।
হ্যাঁ হ্যাঁ ওটা বুঝছেন, বয়স হয়ে গেছে দুই বছর, কিন্তু শিং একটু কম উঠেছে বলে কোরবানির কথা বলতেছি না, কিন্তু এর দায়িত্ব যাবে কোরবানি আসতে আসতে, বুঝছেন।
পরে এদিকে একটা ষাঁড় আছে। হুম হুম বাচ্চা বাচ্চা দেখা যাচ্ছে না? আচ্ছা কেমন দাম হচ্ছে এটা?
এটা চাইছি পঁয়ত্রিশ, হ্যাঁ ওটা দেবো হচ্ছে ওই বত্রিশ বত্রিশ।
কত হলে দেবেন আজকে? বত্রিশ। তিরিশ করেন, তিরিশ।
আচ্ছা তিরিশ তিরিশ।
তিরিশ হাজার টাকা দর্শক, ষাঁড় গরু দেশি জাতের।
তবে এইটা একটু কথার মধ্যে বলে যাচ্ছি, এর বয়স হয়ে গেছে দুই বছর, এটা কোরবানি কিন্তু হবে, শিং কম উঠেছে।
ভাই তারপরে এদিকে তিনটে ষাঁড় বাচ্চা আছে, কুরবানি হবে না।
জি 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 কোরবানি হবে না, এ ফিরে বছর কোরবানি হবে।
এটা বয়স কত?
একে বয়স ওই এক বছর করে হয়েছে।
এক বছর বয়স। কেমন দাম চাচ্ছিলেন?
হ্যাঁ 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 দাম চাইছি, এটার দাম চাইছি হচ্ছে সাড়ে আঠাশ,
কত করে দেবেন?
এটা দেবো হচ্ছে সাতাশ সাতাশ না বাইশ পঁচিশ করা দাম, পঁচিশ করে থাকতে হবে সব।
সাতাশ। বাইশ করা যাবে না? পঁচিশের পরে থাকতে হবে।
এ ছাব্বিশ ছাব্বিশ, আচ্ছা পঁচিশ।
পঁচিশ করেন, পঁচিশ, পঁচিশ, পঁচিশ হাজার টাকা ষাট বছর। পরে এদিকে একটা ষাট বছর, এটা বয়স কত?
জি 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 হ্যাঁ হ্যাঁ ওটা ওই একই আট নয় মাস বয়স।
আট নয় মাস বয়স।
হ্যাঁ ওই দাম চাইছি ওরকম সাতাশ আঠাশ, কিন্তু ওই পঁচিশ, একবারে পঁচিশ।
কেমন কি চাচ্ছেন? হুম পঁচিশ একবারেই। চব্বিশ করা যাবে না?
না তোর কথা না। হ্যাঁ ওটা আরো ভালো, এটা বয়স হচ্ছে নয় মাস।
এটা বয়স কত? নয় মাস। কত চাচ্ছেন এটা?
এটা এরা সাথে বত্রিশ, এর দাম বেশি এই বাছুরগুলো, কিন্তু ওই লটে যদি কেউ নেই কি এভাবে নেই ছাব্বিশে কম দেওয়া যাবে না এটা।
পঁচিশ করেন এটাও।
আচ্ছা পঁচিশ, তিনটে যদি কেউ নেই, তিনটে যদি কেউ নেই তাহলে তিন পঁচিশ পঁচাত্তর, আমি দুই হাজার টাকা কম নেবো,
হুম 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 বাহাত্তর নেন, বাহাত্তর,
বা তাহলে তিন হাজার টাকা কমে যায়। আচ্ছা যাক, তিনটে যদি কেউ ধরে নেই তাহলে চব্বিশ করে, বাহাত্তর চব্বিশ করে, তিনটে কেউ ধরে নেই চব্বিশ করে নেবো।
বাহাত্তর তিনটা দিকে একসাথে। হ্যাঁ হুম বাহাত্তর। আচ্ছা বাশার ভাই এদিকে একটা গাভী আছে, হ্যাঁ সাথে হচ্ছে একটা বাচ্চা আছে।
জি ভাই একটা গাভী আছে, বাচ্চাদের কুরাস গাভী, কিন্তু কুরাস বাচ্চারা তো বকনা বাচ্চা, গাভীরা কুরাস।
বাচ্চাটা কি বাচ্চা? গাভীটা কুরাস গাভী।
হ্যাঁ হ্যাঁ দাঁত হচ্ছে ছয়টা, দুধ আছে, বাচ্চার বয়স হচ্ছে দুই মাস, দুধ আছে এক কেজি আছে, দুধ বলে তিন কেজি সাড়ে তিন কেজি হয়েছে উনি বলেছে, কিন্তু এখন খাতে দিতে পারিনি, এক কেজি আছে।
দাঁতে কয়খান? ছয়টা। বাচ্চার বয়স কত? দুধ কেমন আছে? হুম এক কেজি আছে। খাওয়াইলে পরিবর্তন হবে।
হ্যাঁ রাতে আটকালে, রাতে আটকালে সকালে এক কেজি হবে, আর খাওয়ালি এতে আবার তিন কেজি চার কেজি দুধ এসে যাবে।
হুম আচ্ছা কেমন কি চাচ্ছেন?
দাম চাইছে বাহাত্তর হাজার।
বাহাত্তর।
জি জি দেবো সত্তর,
কত হলে দেবেন? কম করে দেন একটু ভাই, আটষট্টি।
আটষট্টি, আটষট্টি।
ভাই ষাটটির কাছাকাছি হয় না?
না না, এই গায়ের দামই তো খালি পঞ্চাশই পরে।
তা কত করতে পারেন একবারে বলে দেন বাটার রেট।
ছেষট্টি হাজার টাকা হলে হবে, ছেষট্টি হাজার টাকা।
ছেষট্টি, চৌষট্টি করে দেন যান।
চৌষট্টি করলে আমার লাভ হবে না, কিনা চৌষট্টি বেশি খরচা আছে, বুঝছেন আপনার কথাই।
হুম, তা কত করতে পারেন? আচ্ছা পঁয়ষট্টি করেন।
আচ্ছা পঁয়ষট্টি। এই দেন আগে খালি এই গাভীটা আপনারা একটু দেখেন যে আমার বুক সমান উঁচু নাই, দেন গাভীটা দেখছেন, এই দেন গাভীটা বুক সমান উঁচু, গাভীটার দাম পঞ্চাশ পরে।
পঁয়ষট্টি হাজার টাকা দুধের গাভী সহ বাচ্চা। এই যে এই যে আচ্ছা আচ্ছা আচ্ছা, গাভী সহ বাচ্চা পঁয়ত্রিশ, এক লিটার দুধ হবে।
হ্যাঁ পঁয়ত্রিশ না পঁয়ষট্টি, পঁয়ষট্টি হাজার এক লিটার দুধ বর্তমানে হবে, কিন্তু খাবার দিলে তিন কেজি চার কেজি দুধ দিতে হবে।
পঁয়ষট্টি, সরি পঁয়ষট্টি, এক লিটার দুধ হবে, বাড়বে। আচ্ছা এদিকে দেশি গাভী সহ বাচ্চা আছে।
এই একটা গাভী বাচ্চা আছে, এই দাঁতে ছয়টা।
এই গাভী তাতে কয়খান? ছয়টা।
হ্যাঁ এটা কাবু, সাথে বকনা বাচ্চা, বাচ্চা ভাই দুই মাস হয়েছে।
তাতে কি বাচ্চা এটা? বাচ্চার বয়স কত? গাই বাচ্চা কেমন কি চাচ্ছেন?
গায়ে বাচ্চা চাইছি পঁয়ত্রিশ, বত্রিশ।
কত হলে দেবেন একবারে? কম করে দেন, তিরিশের নিচে আসেন।
আচ্ছা করে দেবো একবার, একদম একদম বাটার আঠাশ, আঠাশ হাজার টাকা গাভী বাচ্চা মোটে।
একবারে বলে দেন বাটার রেট আঠাশ। দর্শক আঠাশ হাজার টাকা বকনা বাচ্চা সহ গাভী।
এই যে গাভী বাচ্চা, গাভী আঠাশ হাজার টাকা,
দর্শক বকনা বাচ্চা সহ গাভী মাত্র আঠাশ হাজার টাকা, মাথা নষ্ট করা দাম ভাই।
আঠাশ হাজার টাকা। জি
এদিকে লাল ফ্রিজিয়ান কুরাস, বয়স কত?
ফ্রিজিয়ান কুরাস, বয়স হয়েছে যেন দাঁত হয়নি, বকনা দাঁত এখন হয়নি, তাতে পনেরো মাসটা হতে পারে।
বকনা নাকি? দাঁত হয়নি এখনো। কয় মাস বয়স হতে পারে আনুমানিক? পনেরো মাস। এটা মোটামুটি দক্ষিণ এলাকায় খাওয়ার অভাবে এরকম না?
এরম বানায় ফেলে খাওয়ার হবে।
আচ্ছা এটা মোটামুটি হিটে আসতে দেরি আছে কেমন
হ্যাঁ হেঁটে ওই আঠারো মাস আসলে এরা আসে।
আসে? কেমন দাম চাচ্ছেন ভাই এটা?
এটা দাম চাইছে হচ্ছে, দাম চাইছে হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ। কত হলে দেবেন?
জি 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 দেবো হচ্ছে চল্লিশ, চল্লিশ ভাঙলেই লাভ হয় না, কিন্তু পাঁচশো কম নেবো না, উনচল্লিশ হাজার পাঁচশো, আটত্রিশ না, আচ্ছা উনচল্লিশ, আচ্ছা আটত্রিশ, আটত্রিশ।
চল্লিশ ভাঙা দেবে না ভাই? কত? আটত্রিশ। তা আর আটত্রিশ করেন। আটত্রিশ, একদম আটত্রিশ। আটত্রিশ হাজার টাকা বকনা গরু।
এইটা যদি আইডিয়া গরু হতো পঞ্চান্ন হাজার দাম থাকতাম না।
হুম, তো এটা মোটামুটি হিটে আসবে। আর এই গরুটা ভালো জাত মানে যদি কেউ নিতে চান পালার জন্য নিতে পারেন, মাত্র আটত্রিশ হাজার।
হ্যাঁ ভালো যাবে। হ্যাঁ আর একটা ফ্রিজ, এই যে একটা ফ্রিজিয়ান ক্রাস, এটার বয়স এরম ওই চোদ্দ মাসটা হয়েছে নাই, চোদ্দ পনেরো মাস হয়েছে।
বয়স কত এটা? চোদ্দ মাস। কেমন দাম চাচ্ছেন?
এরাও চাইছি পঁয়তাল্লিশ,
একবারে কত হলে দেবেন ভাই? কম করে একদম বাটার রেট বলে দেন।
একদম বাটা রেট ওই একই দামে আটত্রিশ।
না না না, এটা আটত্রিশ হাজার, এটা এটা পঁয়ত্রিশ করেন।
এটা আরো ভালো। না না পঁয়ত্রিশ করা যাবে না, আচ্ছা একদম সাড়ে সাঁত্রিশ, ছত্রিশ করে লাভ হবে না।
আচ্ছা কত করতে পারবেন? ছত্রিশ করেন, ছত্রিশ, ছত্রিশ হাজার দেন। ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার টাকা ফ্রিজিয়ান কোরাস বকনা ভাই।
আচ্ছা ছত্রিশ, ছত্রিশ ফ্রিজিয়ান কুরাস। জি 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 হ্যাঁ এই যে, এই যে এটা বকনা।
তারপরে এদিকে দুটো ফ্রেম আছে, দেশি ছোট ফ্রেম না? এটা বকনা, বয়স কত এটা?
হ্যাঁ এটার বয়স হচ্ছে দায়িত্বে গেছে দুই দাঁত।
হ্যাঁ
যদি কোনো লোক গরিব মানুষ কুরবানি দিতে চায় কুরবানি হবে, হ্যাঁ হ্যাঁ ওটা কুরবানি হবে।
হুম, কোরবানি হবে। আচ্ছা এটা কত চাচ্ছেন?
ওরা চাইছি সাড়ে আঠাশ হাজার, একবারে দেবো হচ্ছে ছাব্বিশ হাজার, ছাব্বিশ, তা সাড়ে পঁচিশ, না পঁচিশ করা যাবে, একদম পঁচিশ, একদম পঁচিশ।
কত হলে দেবেন একবারে? ছাব্বিশ। আর একটু কমাই দেন ভাই, বাইশ করা যাবে না? এক একবার বাইশ, একদম বাইশ। আচ্ছা তেইশ করেন।
না না এর গায়ে আর নেই, এক মন ওজন আছে ওর দাম।
আচ্ছা ভাই আপনি আমার কথা থাক, আপনার কথা চব্বিশ করে দেন।
চব্বিশ করলে তো ওই ছয়শো টাকা কেজি বানানো, এক মন ওজন আছে, এক মন গোস্ত আছে, বকনা গরু।
এক মন ওজন আছে? আচ্ছা তাহলে চব্বিশ করে দেন।
আচ্ছা চব্বিশ, চব্বিশ, চব্বিশ।
চব্বিশ হাজার টাকা বকনা গরু পালার জন্য নিতে পারেন
আর এই যে একটা, এই যে পঞ্চান্ন কেজি গোস্ত আনের গেছে একদম কাবু না, এই মুহূর্তে আছে।
এই মুহূর্তে। এগুলো মোটা তাজা করার জন্য নিতে হবে।
মোড়াতা করতে পারবে, কেউ নিয়ে পুষতে পারবে, দাঁত ভালো, কুরবানি করতে পারবে।
কত চাচ্ছেন এটা? কত চাচ্ছেন?
এটা চাইছে পঁয়ত্রিশ, বত্রিশ, কম করে দেবো একদম, একদম আঠাশ, আঠাশ।
কত হলে দেবেন? কম কত ভাই? হ্যাঁ একদম বাটার রেট, একদম আঠাশ। ভাই ছাব্বিশ করা যাবে না?
না না এই দেড় মন গোস্ত জানে গায়ে।
আচ্ছা সাতাশ, সাতাশ, সাতাশ হাজার টাকা শুকনা হাড্ডি সহ গাভী, সাতাশ হাজার টাকা দেশি শুকনা হাড্ডি সহ, সাতাশ, সাতাশ।
আচ্ছা সাতাশ, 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 সাতাশ।
আচ্ছা ভাই এই গরুগুলো যদি কেউ নিতে চায় আপনার ফোন নাম্বার ঠিকানা বলে দেন।
এগুলো কেউ নিতে চাই যদি, আমার ঠিকানা হচ্ছে সাদাল বাজার, পাঁচ নম্বর ভান্ডারকোট ইউনিয়ন, বটিয়াঘাটা থানা, খুলনা জেলা।
Phone number zero one nine four zero five two three two five two.
জি।
আমার এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, কেউ কথা বলতে চাইলে ইমো কথা বলতে পারে, হোয়াটসঅ্যাপ কথা বলতে পারে। আর আমার এই গরুগুলো কেউ নিতে চায়, মনে করেন কেউ চারটে নেবে, ছয়টা নেবে, সব নেবে, কিন্তু আমার বিকাশ নাম্বার আছে এই নাম্বারে। কথাবার্তা ফাইনাল হয়ে গেলে বিকাশের টাকা অ্যাডভান্স করা লাগবে, যে অ্যাডভান্স করবে গরু তার।
আচ্ছা ভাই, ধন্যবাদ।
ধন্যবাদ।
দর্শক শেষ করতে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।